নিয়ম বহির্ভূতভাবে রাজবংশী স্কুলে শিক্ষক নিয়োগের অভিযোগ। আগামী বৃহস্পতিবারের মধ্যে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। অস্তিত্বহীন এমন কিছু রাজবংশী স্কুলকে রাতারাতি স্বীকৃতি দিয়ে সেখানে শিক্ষক নিয়োগের অভিযোগ উঠেছিল রাজবংশী ভাষা একাডেমি অ্যান্ড কালচারাল বোর্ডের চেয়ারম্যান বংশীবদন বর্মনের বিরুদ্ধে। এই নিয়ে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে মামলা দায়ের করে রাজবংশী ভাষা শিক্ষা সংসদ। এদিন বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলা ওঠে।
হ্যাঁ, আমি ডক্টর নবীন বারিক, হ্যাঁ, আমি রাজবংশী এডুকেশন কাউন্সিলের অ্যাডভোকেট। এখানে আমরা যে মামলাটা ফাইল করেছিলাম,
আজকে কি বিষয়ে মামলা ছিল এবং কি আসলো?
আজকে বিষয়টা ছিল যে শোনা যা গেছে যে একটা এমপ্লয়মেন্ট হয়েছে, একশো আটানব্বইটা স্কুল রেকগনাইজেশন হয়েছে।
আচ্ছা,
আমরা এখানে মূলত মামলার এই বলছি যে একশো আটানব্বইটা স্কুল যেটা রেকগনাইজ হয়েছে, এগুলো স্কুলের এখনো আমরা জানি না কোন স্কুল, কেন অনেক স্কুল আছে যেগুলো স্কুলের ইনফ্রাস্ট্রাকচারও নেই।
কোন স্কুল এগুলো? না, রাজবংশী।
হ্যাঁ, রাজবংশী রাজবংশী এডুকেশন কাউন্সিল যে স্কুল দু হাজার এগারো সাল থেকে করে চলেছে, সেখানে একটাও স্কুল রেকগনিশন পায়নি।
আচ্ছা,
আমরা বলতে চাইছি রিট পিটিশনে যে অন্য স্কুল যদি রেকগনিশন পেলেও তাহলে কি বেসিসে রেকগনিশন পেয়েছে, আর এই রাজবংশী কাউন্সিলের যে স্কুলকে রেকগনাইজেশন দেওয়া হয়নি সেটা কোন বেসিসে দেওয়া হয়নি, এটার কোনো একটা হোয়াইট পেপার হওয়া উচিত। দ্বিতীয় আমরা বলতে চাইছি যে একটা এমপ্লয়মেন্ট যেটা দেওয়া হয়েছে, যেটা একটা বলা হচ্ছে যে সাতশো আশিটার মতন এমপ্লয়মেন্ট ছাড়া হয়েছে, আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না যে ইন্টারভিউ প্রসেসটা কি, কোনো অ্যাডভার্টিসমেন্ট আমরা দেখতে পাইনি এখনো। ইন্টারভিউ প্রসেসটা কি, মেরিট লিস্টটা কি আছে, সেটাই সার্বজনিক করার জন্য মেল মামলাটা। তো হাইকোর্ট আজকে শুনানির পর একটা রিপোর্ট কলফর করেছে বৃহস্পতিবারের মধ্যে। লার্নেড অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল বলেছেন বৃহস্পতিবারের মধ্যে সেটা জমা দিতে হবে আর কি কোর্টের কাছে। সে আগামী দিন বৃহস্পতিবারে কি হয় সেটা দেখা যাবে।
তারপরে রিপোর্ট তলব।
রিপোর্ট তলব।
আচ্ছা, এটা আজকে আর এটা কোন এজলাসে ছিল?
এটা Biswajit Basu, honourable justice Biswajit Basu, single bench.
single বেঞ্চে ছিল।
আমার নাম নুরুল রায়, ময়নাগুড়ি পানবাড়ি।
আপনি আজকে এই কোর্টে কেন আসছেন?
আমরা আসি দুই হাজার এগারো সালে যে আমাদের শিক্ষা সাংসদের উদ্যোগে যে স্কুলগুলো আমরা গঠন করেছি বা চালিয়ে এসেছি, সেই দুই হাজার এগারো সালের স্কুলগুলোকে মানে বর্তমান যে একাডেমি চেয়ারম্যান উনি
কি নাম তার?
বর্তমান যে একাডেমি চেয়ারম্যান ওনার নাম হচ্ছে বংশীবদন বাবু, রাজবংশী একাডেমি চেয়ারম্যান, ওনার নাম হচ্ছেন বংশীবদন বাবু।
কোন একাডেমি? হ্যাঁ, আচ্ছা।
তো উনি আমাদের দুই হাজার এগারো সালের যে অর্গানাইজ করে স্কুলগুলিকে মান্যতা।